হ্যালো হ্যালো, কে?
স্যার, আমি আপনার পিয়ন মতি।
তুমি কই?
আমি নিউ ইয়র্ক স্যার।
তুমি কি পালায় গেছো?
আমি একা না স্যার, আর অনেকে আছে।
বেয়াদব, যাও এক্ষণ দেশে যাও, দেশে গিয়ে মানুষকে আমার কথা বোঝাও।
স্যার, আমি কিভাবে বুঝাই বলবো, আপনি বুঝাই বললেন। আমি কয়েকজন রে ভিডিও কলে আনি স্যার।
মানুষের চিন্তায় ঘুম আসে না, দেশের মানুষ কেন তা বোঝে না। দেশ চালানো কি এত সোজা কথা? তাই তো লুটেছি ব্যাংক, মিটেছে ব্যথা। রিকশায় চড়ার দিন কবে গেছে চলে, গাড়িতেই মানায় বড় কিছু হলে। সংসদে যে আমি শুনেছি যে গান, ভেবো না সেটুকু ছিল শুধুই যে ভান। লক্ষ চাটুকার দিয়েছে সালাম, সেই সুখেতে আমি বেশ ছিলাম। দেশটা আমারই ছিল, তোমাদের নয়, বড় মজা ছিল দেখে তোমাদের ভয়। শিশু থেকে বুড়ো তরুণ তরুণী, জেলে পাঠিয়েছি যদি কথা শোনেনি। মানুষের চিন্তায় ঘুম আসে না, দেশের মানুষ কেন তা বোঝে না। শত শত মানুষকে করেছি যে গুম, তারপরেও কেন আসে না যে ঘুম। ম্যাডাম ডেকেছো যাকে করিনি পছন্দ, আমাকে স্যার ডাকো তাতেই আনন্দ। মানুষের চিন্তায় ঘুম আসে না, দেশের মানুষ কেন তা বোঝে না। দিনে রাতে ফোন করি দিন কাটে না, দেশের মানুষ তবু কেন জাগে না।
জেগে আছি জেগে আছি বলি না কথা, তুমি আজ নেই তাই মনে বড় ব্যথা।
আমিও পালিয়ে আছি দেখে সব কিছু, হে মহান যদি ফেরো নেব তব পিছু।
হায়, তুমি একা গেলে আমাকে ফেলে, আমি আর কি করি, নিয়ে গেল জেলে।
বারবার মনে হয় এই বুঝি এলে, আবার ভাজবো মাছ মাছেরই তেলে।
মানুষের চিন্তায় ঘুম আসে না, দেশের মানুষ কেন তা বোঝে না।